ফল বারোটা রাশির মধ্যে প্রথমে আসি মেষ রাশি দেখুন মেষ রাশির কিন্তু সপ্তাহের শুরুটা সেটা কিন্তু খুব ভালো কেরিয়ারের দিকটা যেমন ভালো আর্থিক স্থিতিও কিন্তু মেষ রাশির অত্যন্ত ভালো কিন্তু সপ্তাহের শেষের দিকটা সেখানে কিন্তু হেলথের কিছু সমস্যা আসতে পারে কি রকম ছোটখাটো সমস্যা সেটাও জ্বর সর্দি কাশি ভাইরাল ফিভার এই টাইপের কিছু সমস্যা আসতে পারে। রাশি রাশি সপ্তাহ শুরুটা মোটামুটি মাঝারি কিন্তু যত শেষের দিকে যাবে তত কৃষ রাশির অত্যন্ত ভালো ফল দিক সেটা কেরিয়ারের দিক থেকে আর্থিক স্থিতি এবং হেল মনের জোর মানসিক শক্তি পাবে পুরনো কোনো ডকুমেন্টস বা কোনো কিছু হারিয়ে গেছে আপনার তো সেই জিনিস কিন্তু ফিরে পাওয়ার সময় এই সপ্তাহের শেষের দিকে কোনো বন্ধু বা আত্মীয়র দ্বারা লাভ হতে পারে ভ্রমণ এই সপ্তাহের শেষের দিকে আছে এবং ভ্রমণের দ্বারা লাভ এবং মানসিক শান্তি বিষ রাশির ক্ষেত্রে আছে মিথুন রাশি মিথুন রাশির সপ্তাহে শুরুটা কিন্তু অতটা ভালো না খেলতে জায়গাটা একটু সাবধানে থাকতে হবে কিন্তু সেই মিথুন রাশির আবার শেষের দিকটা আস্তে আস্তে করে ভালো আসছে মাকে নিয়ে চিন্তা পরিবারের গুরুজন হঠাৎ করে একটু অসুস্থ হতে পারে পরিবারের মধ্যে ছোটখাটো কোনো সমস্যা নেই একটু ঝগড়া অশান্তি সেটা সপ্তাহে বুধবার পর্যন্ত হতে পারে কিন্তু বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে করে সবকিছু ভালো হতে পজিটিভ দিকে আসতে থাকবে কেরিয়ারের জায়গাটা খুব ভালো থাকবে মিথুন রাশির শেষের দিকে অফিসে বসের কাছে কিন্তু বিরাট মান সম্মান পাওয়ার কথা এই মিথুন রাশির এছাড়াও মিথুন রাশিরও প্রবল ভ্রমণের যোগ কিন্তু ভ্রমণ করার সময় খুব সাবধানে থাকতে হবে যে কোনো কিছু হারিয়ে যেতে পারে আপনার মনে করে সেই যখন আপনি ঘুরতে যাবেন সব সবকিছু ঠিকঠাক ব্যাগের মধ্যে গুছিয়ে নেবেন তা নাহলে কিন্তু সেই কোনো জিনিস আপনার ফেলে আসতে পারে ফেলে রেখে যেতে পারেন বাড়িতে বা হারিয়ে যেতে পারে এই মিথুন রাশি বাকি তো শেষের দিকটা খুবই ভালো কর্কট রাশির শুভ মিশ্র ফল পাবে সপ্তাহে শুরুর দিকটা একটু চ্যালেঞ্জ অফিসে নানা রকম বসের কাছে মনোমালিন্য একটু রাগারাগি বন্ধু বান্ধবের সঙ্গে একটু মন মেজা করবে কিন্তু কর্কট রাশি এই সপ্তাহে শুরুর দিকটা আর শেষের দিকটা ততটাই ভালো এটাও কোন বন্ধু আত্মীয় বা নিকট আত্মীয়র দ্বারা বিরাট কিছু লাভ হতে পারে কেরিয়ারের জায়গাটা শেষের দিকেও ভালো হবে আর্থিক স্থিতি পুরনো কোনো বকেয়া টাকা অনেক দিন ধরে আটকে ছিল সেই টাকা পেতে পারেন পুরনো কোনো হারিয়ে যাওয়া জিনিস বা খুঁজে পাচ্ছিলেন না সেরকম কিছু জিনিস সেরকম কোনো ডকুমেন্ট কিন্তু এই কর্কট মানুষরা পেতে পারে তবে হ্যাঁ বাড়ির গুরুজনদের ক্ষেত্রে একটু যখন সিঁড়িতে ওঠা নামা পড়বে তখন কিন্তু খুব সাবধান এবং রাস্তাঘাটে চলাফেরাটাও খুব সাবধানে করার সময় এটা কিন্তু বাকি সপ্তাহটা আর্থিক ভালো শেষের দিকে একটু খরচ বাড়তে কর্কট রাশি আর কোনো গেট টুগেদার ফ্যামিলিতে কোনো রকম অনুষ্ঠানে শেষের দিকটায় যোগ যোগদান করতে পারেন কর্কট রাশির মানুষরা এবার আসছি সিংহ রাশি সিংহ রাশি শুরুটা কিন্তু মধ্যম থাকছে কিন্তু শেষের দিকটা ভালো আবার শেষের দিকে সিংহ রাশির হেলথের জায়গাটা অতটা ভালো না শুরুটা সাদেন কিছু অর্থ গেন এই সিংহ মানুষের ক্ষেত্রে হতে পারে কারণ চন্দ্র সূর্য এক সঙ্গে থাকবে তাই সিংহ একটা প্রতিকার হচ্ছে যে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সূর্যকে জল দান অর্থাৎ সূর্যকে জল অর্পণ এবং সূর্যের অনাম মন্ত্র এটা সিংহ একটা বিরাট রেমিডি বলতে পারে বা প্রতিকারও বলা যেতে পারে শুরুটা মোটামুটি মধ্যম আস্তে আস্তে শেষের দিকটা ভালো যাবে বাহন চালানোটা খুব সাবধান সাবধানে বাহন চালা মানে চালাবেন যতটা সাবধানে থাকা যায় এবং পরিবারের কিছু একটা সমস্যা আসতে পারে পরিবারের কিছু ছোটখাটো ঝগড়া অশান্তির মধ্যে কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়িয়ে যাবেন না সেক্ষেত্রে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে কিন্তু এই সিংহ রাশির যদি ভ্রমণের জায়গা থাকে সেটা কিন্তু ভীষণ ভালো ভ্রমণের থেকে মানসিক আনন্দ সারেন যে গেট টুগেদার ফ্যামিলির সঙ্গে সেটা কিন্তু ভালো ভ্রমণে লাভই হবে তবে সময় মতো যদি আপনি কোথাও টু ট্রাভেলস করছেন সেখানে হাতে সময় নিয়ে বেরোবেন তা না হলে কিন্তু ট্রেন বাস মিস হওয়ার সম্ভাবনা ফ্লাইট মিস হওয়ার সম্ভাবনা সিংহ রাশি থাকছে এইবার কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির শুরু থেকেই এটা ভীষণ ভালো সপ্তাহ খুব ভালো একদিকে যেরকম মনের আনন্দ উৎফুল্ল মনের জোর সেদিকে অর্থের জায়গা ভীষণ ভালো কিন্তু সপ্তাহের শেষের দিকে এই কন্যাচীন মানুষের খরচও বৃদ্ধি কেনাকাটা বা আপনার কোন জিনিস পছন্দ হলো সেটা কিনে নিলেন তার জন্য কিন্তু খরচ বাড়বে কিন্তু খরচ করে খরচ করেও মানসিক আনন্দ পাবে এমন কিছু ক্ষেত্রে খরচ হবে বান্ধবের সঙ্গে আপনার খুব গেট টুগেদার হতে পারে এই সময় তবে কি নেজাটা একটু সাবধান তাহলে ছোটো খাটো ইস্যুতে কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা হয়তো ব্রেকআপ না হলেও সপ্তাহে কিছু দিন একটু দূরত্ব মানসিক দূরত্ব হতে পারে কিন্তু রিলেশনশিপের জায়গা ম্যারেল লাইফের জায়গা খুব ভালো কল্যাণশিপ সম্পূর্ণ ফ্যামিলিকে নিয়ে আনন্দ এবং সেটাও কোথাও ঘুরতে যাওয়া বাড়ির মধ্যে বা আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন সেখানে তবে হ্যাঁ কন্যা আসতে পারে কন্যা রাশির মানুষরা যদি সারা সপ্তাহ হনুমান চাল্লিশা পাঠ করে সেটা কিন্তু খুব ভালো তাদের জন্য বরদান একটা কারণ এই মুহূর্তে কন্যা রাশি সপ্তম ঘরে শনি মহারাজ বক্রি অবস্থায় আছে তবে হ্যাঁ কথাবার্তা খুব সংযত বন্ধু বান্ধবের মধ্যে তর্ক বাদ বিবাদের মধ্যে জড়িয়ে পড়বেন না তাহলে কেউ হার্ট হতে পারে কারো আঘাত আঘাত প্রাপ্ত হতে পারে কারণ মঙ্গল এখন আপনার কথা ধরে মঙ্গল অ্যাগ্রেসিভেরই কারণ এবার আসছি রাশি এবং তুলা লগ্ন তুলা লগ্নের ক্ষেত্রে শুরুটা কিন্তু খুব একটা ভালো খরচের দিকটাও ভালো না হেলথ এর জায়গাটা ভালো না ইভেন সর্দি কাশি জ্বর ভাইরাল ফিভার এগুলো আসতে পারে বাড়ির কোনো গুরুজন সার্ডেন অসুস্থ হয়ে যেতে পারে অর্থাৎ খরচটা কিন্তু আপনার এক্সপেন্সিভ যেটা সেটা ডাক্তারের দিকেই বেশি দেখাচ্ছে হসপিটাল খরচা ডাক্তারের খরচা প্রথম কিন্তু তিন দিন পর থেকে ঠিক বুধবারের পর থেকে বুধবার সন্ধের পর থেকে চন্দ্র যখন আপনার রাশিতেই চলে আসবে তখন কিন্তু আস্তে আস্তে সব আপনার সময় আপনার ফেভারে আসবে তখন মানসিক আনন্দ মনে জোর কেরিয়ারের জায়গা খুব ভালো এবার অর্থের জায়গাটা তখন ভালো হবে আস্তে আস্তে আর্থিক কোন অর্থ গেন হতে পারে কোনো বন্ধু বান্ধবের দ্বারা উপকৃত হতে পারে কোনো বন্ধুর দ্বারা এবং মনের জোর মানসিক আনন্দ এই ব্যাপারগুলো কিন্তু যে খরচটাকে কন্ট্রোল করতে হবে আপনাকে কারণ কেনাকাটার একটা কিছু ব্যাপার আপনাদের মধ্যে থেকে যায় তবে হ্যাঁ শেষের দিকে গেট টুগেদার বা বন্ধু বান্ধবের সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে যেরকম মনের আনন্দও আছে সেরকম নিরাশও হতে পারে কারণ খুব মুড সুইং করতে পারে আসি সেই জন্য বাদ বিবাদ তর্ক এটা কিন্তু এড়িয়ে যাবে তর্ক যেখানেই তর্ক হচ্ছে ঠিক আছে চুপ থাকায় ভালো কারণ বোবা কালার কিন্তু শত্রু হবে তাহলে আপনার মধ্যে সেই ঝড়টা আসবে না ঝড়টা মাথার উপর দিয়েই চলে যাবে তুলা রাশির ভিতরে কিন্তু মোটের উপর সপ্তাহটা খারাপ না ভালো সপ্তাহের শুরুটা একটু সাবধানে থাকতে হবে এইবার আসছি বৃশ্চিক রাশি আর বৃশ্চিক লগ শুরুটা খুব ভালো কেরিয়ারের জায়গাটা ভীষণ ভালো অফিস ব্যবসার জায়গা শুরুটা কিন্তু খুব ভালো দেখাচ্ছে বৃশ্চিক রাশি এবং সে মিডিলটা মধ্য জায়গাটা যেটা বুধ বৃহস্পতিবার এটা একটু নেগেটিভ শুক্রবারের থেকে আবার এই বৃশ্চিক রাশির ভীষণ ভালো কারণ সেই চন্দ্র ভাগ্যবতী সে আবার আপনার রাশিতেই চলে আসবে তখন ভাগ্য আবার ভাগ্যে সাথ সাত পাবেন আর বৃশ্চিক রাশির কোনো বকেয়া টাকা সাডেন কিন্তু শেষের দিকে পেতে পারে তাহলে বৃশ্চিক রাশিরও শেষের দিকে জায়গাটা খুব ভালো আসছে ভ্রমণের জায়গাটা টু ট্রাভেলস করলে বিরাট একটা মনের আনন্দ ফ্যামিলিতে গেট টুগেদার বন্ধু পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে খুব মানসিক শান্তি মেন্টাল যে শান্তি মেন্টাল পিস সেটা কিন্তু থাকছে হ্যাঁ এই বৃষ্টির আসের একটা বড় রেমেডি হচ্ছে সূর্যকে প্রণাম এবং সূর্যকে প্রত্যেকদিন জল অর্পণ করে কিন্তু সূর্যের প্রণাম মন্ত্রই হচ্ছে কি ওং জবা কো শুমা শঙ্কা শঙ্কাশ্যে পেং মহা দুতি দন্তารিন serp পাপং ন পুনোপশ্নি দিবা এটা সূর্যের প্রণাম মন্ত্র আর সূর্যের সূর্যের যে মন্ত্র বীজ মন্ত্র সেটা হচ্ছে ওং ঘানি সুচায় নম এটা 108 বার করতে পারে কিন্তু বৃশ্চিক রাশির জন্য এটা অত্যন্ত ভালো সেম ধনু রাশির ক্ষেত্রেও সেটা একটু পরে আসছে তো বৃশ্চিক রাশির সপ্তাহটা কিন্তু নেগেটিভ সে রকম নেই সবকিছু ঠিকই থাকছে কিন্তু সন্তানকে নিয়ে একটু চিন্তা বাড়বে এই সময় সেই দিক থেকে একটু সাবধান ধনু রাশির ক্ষেত্রে তাই এই ধনু রাশিরও মেন রেমিডি হচ্ছে সূর্যকে জল অর্পণ এবং ধনু রাশির যদি দেখবেন আপনার মোবাইলের ডিসপ্লেতে যদি আপনার বাবার ছবি রেখে দেন সেখানে আপনার ভাগ্য পুষ্ট হবে কারণ আপনার ভাগ্যপতি সূর্য আর আপনার যে সূর্য আর কারক পিতা কারক সেই সূর্য অর্থাৎ ধনুরাশিরও সপ্তাহ শুরুটা কিন্তু ভালো মধ্যের দিক থেকে একটু মানসিক টেনশন কাজের পেশা শেষের দিকটা আরো কর্মের জায়গাটা একটু নেগেটিভ আছে আর্থিক স্থিতি কিন্তু খুব ভালো ধনু রাশির ক্ষেত্রেও এই সময় ভ্রমণের প্রবল যোগ একটা তৈরি হচ্ছে ভ্রমণ করলে মানসিক আনন্দ ঠিক আছে কিন্তু এই ধনু রাশির মানুষের কিছু হারিয়ে জিনিসপত্র হারিয়ে যাওয়ার একটা ভয় প্রবণতা সেটা কিন্তু লক্ষ্য করা যাবে সপ্তাহের শেষের দিকে রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করাটাই ধনু রাশির ভালো এবং সিঁড়িতে ওঠা নামা করবেন যখন খুব সাবধানে করবেন মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে শেষের দিকে এবং পরিবারের মধ্যে শেষের দিকে একটু বাদ বিবাদ তর্ক এইগুলো থেকে দূরে থাকাটাই ভালো শেষের দিকে কিন্তু ধনুরাশির নেগেটিভ যোগটা তৈরি হচ্ছে চন্দ্র বারো নম্বর বারে নিজস্ব হয়ে যাবে এই জায়গাটা একটু নেগেটিভ আছে ধনুরাশির এবার আসছি মকর রাশি মকর রাশির যে সময়টা সপ্তাহে শুরু থেকেই কিন্তু মোটের ওপর খুবই ভালো কিন্তু মকর রাশির কাজের পেশার থাকছে বসে সঙ্গে মনোমালিন্য হতে পারে ছুটি পাওয়া নিয়ে একটু মানুষের ক্লেশ হতে পারে মানসিক টেনশন শেষের দিকে হতে পারে মকরাশির সন্তানকে নিয়ে একটু চিন্তা বা কষ্ট বাড়িতে গুরুজনের একটু হেলথের সমস্যা হতে পারে টাকা পয়সার জায়গাটা খুব ভালো সারেন হঠাৎ অর্থ গেইন মকরাশির হতে পারে ভাগ্যস্থানে চন্দ্র আসবে মকর রাশির ভ্রমণও হতে পারে এই সময় এই পুজোর সময় যদিও পুজো তখনও শুরু হচ্ছে না সবে ষষ্ঠী পর্যন্ত থাকছে আঠাশ তারিখ মকরাশির কিন্তু মোটের ওপর সময়টা খুবই ভালো কিন্তু বাড়ির গুরুজন পরিবারের জায়গাটা ছোটখাটো একটু সমস্যা বিবাদ ঝগড়া ক্লেশ এই জায়গাটা সেখানেই মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে কেরিয়ারের জায়গাটা ভালো কিন্তু বসের সঙ্গে একটু আপনার মতানক্য হতে পারে ব্যবসার জায়গা ভালো খুব ভালো এই সপ্তাহটা ছোটখাটো ব্যবসা যারা করেন খুব ভালো চলবে কিন্তু পরিশ্রমও বৃদ্ধি হবে রাশি যেরকম শারীরিক পরিশ্রম বৃদ্ধি এখানে ঘুমের কিছু সমস্যা মকরাশির এই সপ্তাহে দেখা যাবে অধিক পরিশ্রমের ফলে ঘুম বিঘ্নিত হতে পারে স্লিপিং প্যাটার্নে কিছু সমস্যা মকর রাশি আসতে পারে মকরাশির মানুষদের একটা বিরাট ডেমেরি হচ্ছে হনুমান চালিশা পাঠ এটা মকর রাশির মানুষদের জন্য অত্যন্ত একটা ভালো রেমিডি বলা যেতে পারে মকর রাশি কুম্ভ রাশির সপ্তাহে থেকে খুব ভালো আর্থিক দিকটা অনেক ভালো হবে হঠাৎ কোনো আপনার বকেয়া টাকা পেয়ে যেতে পারে পুরনো হারানো কোনো জিনিস সেটা পেতে পারে বাড়ির গুরুজনের বা আপনার কোনো ফ্যামিলিতে অনুষ্ঠানে কোনো বড় ধরনের কোনো অনুষ্ঠানে আপনি যোগ দিতে পারেন এই সময় সন্তানের জায়গা এডুকেশনের জায়গা খুব ভালো আর্থিক স্থিতি কুম্ভ রাশির ক্ষেত্রে ওটার উপর খুব ভালো থাকছে সপ্তাহ শেষের দিকটা একটু হেলথের জন্য সমস্যা হতে পারে বাকি তো কুম্ভ রাশির ওভারঅল সব ঠিক আছে এবং লাস্ট যে রাশি সেটা হচ্ছে মীন রাশি মীন রাশির শুরুটা খুব ভালো মাঝে দুটো দিন একটু মানসিক টেনশন খুব মরসুম একটা মেজাজ হারানো কাজের পেশার আবার শেষের দিকে শেষের দুটো তিনটে দিন খুব ভালো আস্তে আস্তে দেখবেন সব প্রবলেম সলভ হচ্ছে মানসিক শান্তি আবার ফিরে পাবেন মানুষরা মনের জোর পাবেন প্রবল আত্মবিশ্বাস মিন মানুষদেরও ভ্রমণের চোখ প্রবল থাকছে যারা ঘুরতে যেতে চাইছেন খুব ভালো ভ্রমণে আনন্দ মানসিক শান্তি কিন্তু কিছু জিনিস সেগুলো ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে সেরকম পুরোনো বকেয়া টাকা কিছু আপনি পেতে পারেন এই সময় ডাকসাদারদের ক্ষেত্রে বলছি এছাড়াও মিন রাশির ক্ষেত্রে সন্তানের জায়গাটা খুবই ভালো থাকছে সন্তানের জায়গা কিছু নেগেটিভ নেই সপ্তাহে শুরুটা একটু সন্তানকে নিয়ে টেনশন কিন্তু শেষের দিকে দেখবেন সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে যাই হোক এই গেল সম্পূর্ণ সাপ্তাহিক রাশি ফল যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন নমস্কার